বন্ধুরা, গুণের সূত্রের ক্ষেত্রে গুণ্য, গুণক, গুণফল এই নামগুলো আসে। এই নামগুলো আজ আমি ব্যাখ্যা করব। তার আগে জেনে নিই গুণ কাকে বলে। বন্ধুরা, দুইটি সংখ্যার গুণফলের মাধ্যমে তৃতীয় সংখ্যা বের করার নিয়মকেই গুণ বলে। সহজভাবে গুণ হলো একটি সংখ্যার বারবার যোগ করা। উদাহরণ 3 গুণ 4 সমান 12, এটা আমি গুণ করলাম। আবার 3 যোগ 3 যোগ 3 যোগ 3 সমান 12, 3কে চারবার যোগ করেও গুণফল বের করলাম। আবার 4 যোগ 4 যোগ 4 সমান 12, 4কে তিনবার যোগ করে গুণফল বের করলাম। মানে যোগ করলে বেশি সময় ও গুণ করলে কম সময় লাগে। এক কথায় বলা যায় যোগের সংক্ষিপ্ত রূপই গুণ। আশা করি গুণ সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছো। প্রথমে গুণের নামের সাথে পরিচিত হয়ে তারপর সূত্র সম্পর্কে জানবো। এবার এই চিত্রটি লক্ষ্য করো, 3 গুণ 4 সমান 12। 3 হলো গুণ্য, 4 হলো গুণক, 12 হলো গুণফল। প্রথমে আসি গুণ্য নিয়ে। বন্ধুরা, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। উদাহরণ 3 গুণ 4 সমান 12, এখানে 3কে 4 দিয়ে গুণ করা হয়েছে আর গুণফল 12। যেহেতু 3কে গুণ করা হয়েছে তাই 3 গুণ্য। এবার আসি গুণক নিয়ে। বন্ধুরা, যে সংখ্যা দিয়ে গুণ্যকে গুণ করা হয় তাকে গুণক বলে। উদাহরণ 3 গুণ 4 সমান 12, এখানে 3কে 4 দিয়ে গুণ করা হয়েছে আর গুণফল 12। যেহেতু 4 দিয়ে গুণ করা হয়েছে তাই 4 গুণক। এবার আসি গুণফল নিয়ে। দুইটি সংখ্যার গুণের ফলাফলই গুণফল, আবার গুণ্য ও গুণকের কাজের ফলাফলই গুণফল। উদাহরণ 3 গুণ 4 সমান 12, এখানে 3কে 4 দিয়ে গুণ করে তার ফলাফল হলো 12। এখানে 3 হলো গুণ্য, 4 হলো গুণক ও 12 হলো গুণফল। এবার আসি সূত্র নিয়ে। প্রথমে গুণ্যের সূত্র 3 গুণ 4 সমান 12, এখানে 3 হলো গুণ্য। সূত্রের সাহায্যে এই গুণ্য 3 বের করতে হবে। দেখো বন্ধুরা, 12 ভাগ 4 সমান 3, 12কে 4 দিয়ে ভাগ করলে 3 হয়। আমরা কিন্তু গুণ্য পেয়ে গেলাম। এখানে 12 হলো গুণফল, 4 হলো গুণক ও 3 হলো গুণ্য। যখন গুণফলকে গুণক দিয়ে ভাগ করে গুণ্য পাওয়া যায় তখন গুণ্য সমান গুণফল ভাগ গুণক। এবার জানা যাক গুণকের সূত্র 3 গুণ 4 সমান 12, এখানে 4 হলো গুণক। সূত্রের সাহায্যে এই গুণক 4 বের করতে হবে। দেখো বন্ধুরা, 12 ভাগ 3 সমান 4, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 পাওয়া যায়। আমরা কিন্তু গুণক পেয়ে গেলাম। এখানে 12 হলো গুণফল, 3 হলো গুণ্য ও 4 হলো গুণক। যখন গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করলে গুণক পাওয়া যায় তখন গুণক সমান গুণফল ভাগ গুণ্য। এবার আসি গুণফলের সূত্র নিয়ে। 3 গুণ 4 সমান 12, এখানে 12 হলো গুণফল। বন্ধুরা, এখানে 3 গুণ্য 4 গুণক ও 12 গুণফল। যখন গুণ্য ও গুণক গুণ করলে গুণফল পাওয়া যায় তখন গুণফল সমান গুণ্য গুণ গুণক। আশা করি তোমরা গুণের সূত্র সম্পর্কে সঠিক ধারণা পেয়েছো। এই সূত্র তখনই তোমরা ভালোভাবে বুঝতে পারবে যখন তোমরা সূত্রটি সহজভাবে ব্যাখ্যা করতে পারবে। আর যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ বন্ধুরা।